তো বন্ধুরা, আমরা সেপ্টেম্বর অক্টোবর মাসে আমরা কেদারনাথে যাওয়ার জন্য যে packing করছি, তো সেটা সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে থাকো আমি কি কি নিয়ে যাচ্ছি। দেখো এগুলো সব আমি কিন্তু সব রেডি করে নিয়েছি। তো এগুলো আমি এবারে packing করে নেবো, আর কি কি লাগছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। বেড়াতে যাওয়ার আগে তো প্রচুর টেনশন থাকে যে কি নেব কি না নেব, কিভাবে কি ব্যাগ গুছোবো, তো সবই টেনশন থাকে। তো তার জন্য কি করতে হয়, এক জায়গায় কিন্তু সব জিনিসপত্রগুলো মোটামুটি দশ দিন আগের থেকে রেখে দিতে হয়, যে কি কি আমার আছে আগে সেটা জানতে হবে। তারপর ভাবনা চিন্তা করতে হবে যে কতদিনের tour, তো সেটা ভাবনা চিন্তা করে তারপর দেখতে হবে যে হ্যাঁ কি লাগবে কি না লাগবে। যদি আমি সবগুলো এক জায়গায় রেখে দিই তাহলে বুঝতে পারা যাবে যে হ্যাঁ আমার কি নেই, কোন জিনিসটা আনলে ভালো হয়। তো আগে মোটামুটি দশ দিন আগে থেকে কিন্তু ব্যাগ গোছানো শুরু করতে হবে। Hello guys, welcome back to my Aparna Kesh channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমি তো ভীষণ ভালো আছি। তো বন্ধুরা, আজকে একটু ব্লগটা অন্য ধরনের। তো আমাদের তো আমার তো ডেলি vlog চ্যানেল, তো আমি তো রোজ vlog এটা ওটা দিয়ে থাকি। তো আজকে একটু অন্য ধরনের ব্লগিং করছি, কারণ আমাদের একটু বাইরে যাওয়ার আছে। তো সেই সবেরই সব packing চলছে। তো কিভাবে কি packing করছি তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো বন্ধুরা, আমাদের আগে ডিসিশন নিতে হবে যে আমরা কোথায় যাচ্ছি, বা পাহাড়ে যাচ্ছি না সমুদ্রে যাচ্ছি না জঙ্গলে যাচ্ছি না টুকটাক ঘুরতে যাচ্ছি, সেটা আগে আমাদের ঠিক করে নিতে হবে। তো আমরা যেহেতু লং ট্যুরে যাচ্ছি, কারণ আমাদের ট্যুরটা হচ্ছে দশ বারো দিন আর আমরা পাহাড়ে যাচ্ছি। তো পাহাড়ে যাওয়ার জন্য যে যে জিনিসগুলো আমাদের লাগছে, তো সেগুলো দেখো আমি সব এখানে রেখে দিয়েছি। তো আমাদের প্রধান কাজ হলো যে আমাদের এত দিনের যেহেতু ট্যুরটা, তা আমাদের দশ বারো দিন আগের থেকে একটা মাথার মধ্যে রেখে দিতে হবে যে আমাদের কি কি আছে, আমাদের জিনিসপত্র কি কি আছে সেগুলো আগে আমাদের ঠিক করে নিতে হবে। কারণ তারপর আজকে ধরো আলমারি থেকে জিনিসপত্র বার করছি, তারপর আজকে ঢুকাচ্ছি, তারপরে কালকে বা পরশু আমরা বেরিয়ে যাব, এগুলো কিন্তু না অনেক ছোটোখাটো জিনিস যেগুলো থাকে সেগুলো কিন্তু নেওয়াই হয় না, আর ওই বাইরে গিয়ে কিন্তু অনেক অসুবিধায় পড়তে হয়। মিনিমাম দশ দিন আগে আমাদের ঠিক করে নিতে হবে যে আমরা কি কি নিয়ে যাব বা আমাদের স্টকে কি কি আছে। তারপরে তো কেনাকাটা করতেই হবে। তো আমাদের প্রথম কাজ হচ্ছে আলমারির যাবতীয় জিনিস সেগুলো আগে একটা বিছানা যদি ফাঁকা থাকে তো সব রেখে দেওয়া। তো আমি সেটাই করেছি। তো দেখো আমার কি কি আছে আগে আমি এগুলো সব রেখে দিয়েছি। তো দেখো বন্ধুরা, যেহেতু আমাদের এটা হচ্ছে Uttarakhand ট্রিপ, তো আমাদের সর্বপ্রথম লাগবে একটা বড় ব্যাগ, কারণ আমাদের যেহেতু ট্যুরটা হচ্ছে দশ দিনের, তো আমাদের তার জন্য একটা বড় ট্রলি ব্যাগ লাগবে। কারণ আমাদের যে ট্যুরটা আছে সেটা আমরা দুর্গাপুর থেকে শুরু করব। দুর্গাপুর থেকে আমরা হরিদ্বার, তারপর হরিদ্বার থেকে সোনপ্রয়াগ, তারপরে গৌরীকুণ্ডে আমরা সব luggage রেখে দেবো, তারপর কিন্তু আমরা কেদারের উদ্দেশ্যে রওনা দেবো। তো আমাদের kedarnath tour এটা। তো আমাদের সর্বপ্রথম লাগবে একটা বড় ব্যাগ। তো এই ট্রলি ব্যাগ কিন্তু ওপরে ক্যারি করা একদম যাবে না, কারণ ওটা খুবই অসুবিধায় পড়ে যাবে। এটা শুধুমাত্র আমাদের যে বাকি কয়েকদিন যে আমরা থাকবো তার জন্য আমরা এই ব্যাগটা ইউজ করব। তাছাড়া শুধু যদি আমরা কেদারের উদ্দেশ্যে যাই তো তার জন্য এই যে আছে, এই যে সিক্সটি লিটার্স, দেখো এই ব্যাগগুলো কিন্তু খুব ভালো। এই ব্যাগটা ক্যারি করতেও সুবিধা আর নিয়ে যাওয়ারও কোনো হ্যাপার নেই। তো এই ব্যাগটা যদি ফ্যামিলি tour হয় তবে কিন্তু এই ব্যাগটা নিয়ে যেতে হবে, তাছাড়া কিন্তু নয়। আর একটা কথা, আর এই ব্যাগটা হলে কি হয়, এই ব্যাগটার মধ্যে এই ব্যাগটা কিন্তু অনেকটা জায়গা আছে, নিজেদের যাবতীয় জিনিসপত্র সবই কিন্তু এটার মধ্যে রয়ে যাবে। খাবার দাবার, জ্যাকেট, জামা, টি শার্ট, সোয়েটার, প্যান্ট, যাবতীয় জিনিস যেগুলো প্রয়োজনীয় জিনিস সব কিন্তু এটা খুব ভালোভাবে রয়ে যাবে, আর এটা ক্যারি করতেও অসুবিধা হবে না। আর নিতে হবে এই যে একটা ছোট ব্যাগ, এই একটা ছোট ব্যাগ কিন্তু অবশ্যই দরকার, কারণ এটা তো আমাদের পিঠে সবসময় থাকবে, কারণ এটাতে আমরা নিজেদের খাবার, চার্জার, ড্রাই ফ্রুটস যেসব থাকবে, তারপর টুকিটাকি জিনিস সব কিন্তু এটার মধ্যে আমরা ক্যারি করতে পারবো। এই একটা ছোট ব্যাগ অবশ্যই দরকার, এটা সবসময় আমাদের সঙ্গে থাকবে, কারণ সবসময় বড় ব্যাগ নিয়ে যাওয়া সম্ভব হয় না। তো আমাদের এই চলে গেল আমাদের ব্যাগের ব্যাপারটা, কারণ আমাদের যদি ফ্যামিলি tour হয় তাহলে কিন্তু ট্রলিটা আমাদের গৌরীকুণ্ডে ওখানে রেখে আসতে হবে, আর এই ব্যাগগুলো আমাদের ক্যারি করতে হবে। দুজনে অল্টারনেট করে ক্যারি করতে হবে, একজনের ছোটো ব্যাগ নেবে, একজনের বড় ব্যাগ নেবে, আবার যখন কারোর অসুবিধা হবে তখন সেটা চেঞ্জ করবে, কিন্তু এরকম বড় ব্যাগ অবশ্যই দরকার। আমাদের চাই একটা করে ছাতা আর রেনকোট, কারণ এটা অবশ্যই দরকার, কারণ পাহাড়ি এলাকায় কখন বৃষ্টি পড়বে সেটা বলা যাবে না। আর ওখানে তো এমনিতেই ভারী বৃষ্টিপাত, তুষারপাত হয়েই থাকে, কখনো ঝিরঝির করে বৃষ্টি মানে বৃষ্টি হয়েই থাকে, সবসময় যে পরিষ্কার আবহাওয়া থাকবে তার কোনো ব্যাপার নেই। তো এই রেনকোট তোমরা বাড়ি থেকেও নিয়ে যেতে পারো, তাছাড়া তোমরা ওখানে যে হরিদ্বারে গৌরীকুণ্ডে যে পঞ্চাশ একশো টাকায় পাওয়া যায় তো সেটাও তোমরা নিতে পারো। তো চলে গেল রেনকোটের ব্যাপারটা। আর ছাতাটা যখন ধরো হালকা বৃষ্টি পড়ছে তখন ছাতাটা তো অবশ্যই কাজে লাগবে, আর যদি ভারী বৃষ্টি হয় তখন রেনকোটটা পরে নিতে হবে, মানে একটু ফোলা ফোলা নিতে হবে যাতে ব্যাগটা শুধু ঢাকা যায়। তো ছাতা রেনকোট অবশ্যই নিতে হবে। তো এবার আসে এই যে পোশাকের ব্যাপারে। তো আমাদের জ্যাকেট তো অবশ্যই দরকার, আর আমাদের এমন জ্যাকেট নিতে হবে যেটা হবে ওয়াটারপ্রুফ, ঠিক আছে? আমাদের ওয়াটারপ্রুফ জ্যাকেট অবশ্যই দরকার। আর এই গরমের জন্য সোয়েটার বাগেরা যেগুলো থাকে সেগুলো অবশ্যই নিতে হবে।
আর জ্যাকেটটা যেন ওয়াটার প্রুফ হয়, যাতে সবসময় তো ছাতা রেনকোট পরা যায় না, হালকা হয়তো বৃষ্টি পড়লো, রেনকোটের ওই ওই যে জ্যাকেটটা পরবো ওটার ওই পলিথিনটাতেই যেন কাজ হয়ে যায়। তো আমাদের সব থেকে মানে গরম জ্যাকেটটাই নিতে হবে, কারণ এখন যে সেপ্টেম্বর অক্টোবর মাস, তো এই সময় ঠান্ডাটা পড়তে শুরু করে দিয়েছে অলরেডি, আর ওখানে তুষারপাতও হচ্ছে, তো ঠান্ডার জন্য আমাদের ওগুলো নিয়ে যেতেই হবে। তাছাড়া আমাদের যে উলিকটের পোশাক থাকে গরমে, তো সেগুলো অবশ্যই নিতে হবে একটা করে, একটা দুটো যে যেমন পারবে। মাফলার চাই আর টুপি, এই যে টুপি, টুপি একটা দুটো নিলেই যথেষ্ট, টুপিও নিতে হবে যে মানে যে যেমন স্টাইলে পছন্দ করে, কিন্তু অবশ্যই কান ঢাকা যেন হয়, কারণ ঠান্ডার হাত থেকে আমাদের বাঁচতে হবে। আর চাই এই যে গ্লাভস, আমি এখানে দুটো দুজোড়া গ্লাভস নিয়েছি, এক জোড়া এই যে হেভি আর এক জোড়া উলের। তো আমি এরকম দুজোড়া এক জোড়া যে যেমন অবশ্যই দুজোড়া নিয়ে গেলেই ভালো হয়, তো দুজোড়া গ্লাভসও চাই। আর এই যে মোজা, মোজাটা অবশ্য দু তিন জোড়া নিয়ে গেলে খুবই ভালো হয়। যাদের ফুল মোজা পরতে অসুবিধা হয় তারা হাফ অবশ্যই নেবে। তো আমরা এখানে এক জোড়া দু জোড়া মোজা নিয়ে নিয়েছি, তো মোজাটা অবশ্যই দরকার। আর দরকার এই যে একটা হালকা ধরনের ব্ল্যাঙ্কেট বটে এগুলো, তো এগুলো আমার ট্রেনেও কাজে লাগবে, আমার ওখানেও নিয়ে যেতে কাজে লাগবে। এটা ক্যারি করতেও খুব সুবিধা, দেখো খুব হালকা, কিন্তু এই জিনিসটা খুব গরম, তো এটা অবশ্যই একটা দরকার। আর বেডশিটও সবাই একটা নিয়ে নিতে পারো, কারণ ওটাও দরকার লাগতে পারে। তো এরকম যদি কারোর পাতলা ব্ল্যাঙ্কেট থাকে তো সেটা অবশ্যই নিয়ে নেবে, কারণ এটা ক্যারি করতেও সুবিধা, হালকা আর গরমও রাখবে। তো আমাদের সব সময় রাখতে হবে যেন আমাদের শরীরটা গরম থাকে, সেই সকল জিনিসই কিন্তু নিয়ে যেতে হবে। আর এই যে থার্মোকটের যে প্যান দুটো রয়েছে, তো এগুলো অবশ্যই নিয়ে যেতে হবে, কারণ এই থার্মোকটগুলো গরম রাখতে সাহায্য করবে। যখন ঠান্ডার সময় আর মাথা ঠিক থাকবে না যে কি করবো কি না করবো, এই থার্মোকটের একটা সেট অবশ্যই নিতে হবে। টপ নিচে যে লেগিংসের মতো থাকে দুটোই কিন্তু লাগবে। আর চলে আসছি এবার শার্টের ব্যাপারে। তো আমরা শার্ট নিয়ে অবশ্যই শার্ট নেব, টি শার্ট নেব, অবশ্যই সব যেন হয় ফুল হাতা, মানে ফুল হাতা অবশ্যই দরকার, কারণ হাফ হাতা হলে যখন ধরো আমরা জ্যাকেট খুলে দেবো, যদি হাফ হাতা পরা হয় তো এইগুলো ময়শ্চার হয়ে যাবে, কারণ এগুলো তখন রুক্ষ সূক্ষ্ম হয়ে যাবে। আর যখন সূর্যের আমরা খুব সামনাসামনি চলে আসবো, কারণ আমরা যত উপরে উঠবো তত সূর্য আমাদের কাছে চলে আসবে, তো সেই ব্যাপারটাতে শরীরে অনেক রুক্ষ সূক্ষ্ম হয়ে যাবে। তো সেই জন্য আমাদের সব সময় কিন্তু ফুল হাতা পরতে হবে। আর প্যান্ট, প্যান্ট বলি জিন্স, যে যেমন কমফোর্টেবল মনে করবে সে সেরকম নেবে। জিন্স টপ এগুলো সব নিজেদের পছন্দ মতো নিতে হবে। আমি যেমন এখানে দুটো জিন্স, চারটা জিন্স নিয়ে নিয়েছি, আর এই যে টপ নিয়ে নিয়েছি, টপ চারটা, এখানে শার্ট আছে, সালোয়ার আছে, এগুলোর মধ্যে আমি এবার দু একটা করে কাটও করব। আর এখানে সালোয়ারও আছে, তো আমি এগুলো সব নিয়ে নিয়েছি। যাদের একটু ভারী চেহারা তো তাদের জন্য অবশ্যই একটা ভালো বেল্ট নিতে হবে, কারণ ওটা যেটা কোমরটা ধরে থাকবে। অনেক সময় কি হয় বোতাম ছিঁড়ে যায় বা একটু অসুবিধা হয়, তখন এগুলো সাহায্য করবে ঠিকঠাক রাখার জন্য। তো একটা ভালো বেল্ট অবশ্যই নিতে হবে।
তো এবার আসি জুতোর ব্যাপারে। তো আমাদের খুব ভালোই জুতোই নিতে হবে, যেহেতু আমরা পাহাড়ি এলাকায় যাব। তো আমি এখানে ক্যাম্পাসের একজোড়া জুতো নিয়ে নিয়েছি, এটা অবশ্যই দরকার। আর এটা দেখো কত গ্রিপওয়ালা আছে, তো এই গ্রিপটার জন্য এগুলো রাস্তায় স্লিপ কাটবে না, যেহেতু পাহাড়ি এলাকায় যাচ্ছি, তো ওটা যাতে স্লিপ না কাটে তার জন্য এই জুতোটা অবশ্যই দরকার। আর জুতোটা যেন একটু ভালো হয়, একটু ভালো কোম্পানি। যেখানে দেখো আমি ক্যাম্পাসের জুতো নিয়ে নিয়েছি, তো এটা খুব ভালো জুতো। তো এটা ওয়াটারপ্রুফ হতে হবে যাতে ভিতরে জল ঢুকে না যায়। আর এই জুতোটার উপর নির্ভর করছে কিন্তু ওপরে ওঠা, কারণ এটা যত ভালো হবে ততই আমি কিন্তু ভালো হাঁটতে পারবো। তো এটা অবশ্যই ভালো একটা নিতে হবে। আর একজোড়া হাওয়াই চটি তো অবশ্যই দরকার, কারণ ওটা তো টুকটাক বাথরুম আর যাওয়ার জন্য ওগুলো অবশ্যই দরকার। দেখো এবার আসি আমি মেডিসিনের ব্যাপারে। তো যাদের যা মেডিসিন চলছে তারা কিন্তু সেগুলো অবশ্যই নেবে। আর যেগুলো এক্সট্রা দরকার হলো সেগুলো হচ্ছে এই যে ভলিনি স্প্রে, এটা অবশ্যই দরকার, কারণ এই যে আমরা যে এতটা হাঁটবো তো তার জন্য আমাদের কিন্তু হাঁটুতে কোমরে ব্যথা হতেই পারে, তো তার জন্য কিন্তু ভলিনি স্প্রে আর এই জেলটা অবশ্যই নিতে হবে, কারণ এটা আমাদের উপরে উঠতে সাহায্য করবে আর একটু আরামও দেবে, এটা দরকার। আর এই যে আছে ইনহেলারটা, তো এটা আমাদের কিন্তু নিয়ে যেতে হবে। যারা এটা না নেবে তারা কিন্তু এর বদলে কর্পূর অবশ্যই নেবে, কারণ কর্পূর ওখানে অক্সিজেন পরিমাণ একদম কমে যায়, আমরা যত উপরে যাই অক্সিজেনের পরিমাণ কমতে থাকে, আর আমাদের যে পরিশ্রম হয় তো তার জন্য আমরা অনেকটা অসুস্থ অনুভব করি, তো তার জন্য আমাদের এই ইনহেলারটা কাজে লাগবে। আর যারা এটা নেবে না তারা কর্পূর অবশ্যই নেবে, কারণ কর্পূরে আমাদের অক্সিজেনের সহায়তা করে। তো এটা আমাদের চলে গেল। এই যে ড্রপস, অনেকে ঠান্ডা লাগার ধাত আছে, তো কানে চোখে ঠান্ডা লাগলে ড্রপসটা অবশ্যই নেবে। আর এই যে ফিভার হলে মানে জ্বর, পায়খানা, গ্যাসের, এগুলো টুকটাক কিন্তু আমাদের ব্যাগে নিয়ে নিতে হবে, কারণ কখন কি দরকার পড়বে বলা যায় না। তো এটা তো আমাদের অবশ্যই দরকার পড়বে। আর প্যারাসিটামল এগুলো সব রইলো, আর ইনহেলার কর্পূরটা মনে করে কিন্তু অবশ্যই নিতে হবে। তো এগুলো চলে গেল আমাদের মেডিসিনের ব্যাপারটা। আসি একটা গুরুত্বপূর্ণ জিনিসের ব্যাপারে। আমরা যে এত পোশাক নিচ্ছি তো কখন কি যে বেইমানি করে দেবে বলা যায় না, তো তার জন্য একটা ছুঁচ আর সুতো অবশ্যই নিতে হবে, কারণ ওখানে সেলাই করে আমরা কিন্তু কাজ চালিয়ে নিতে পারবো। তো ছুঁচ সুতোটা অবশ্যই নিতে হবে। আর নিতে হবে কয়েকটা সেফটি পিন। আমি এখানে দশ বারোটা সেফটি পিন নিয়ে নিয়েছি। তো আসি চার্জারের ব্যাপারে। তো চার্জারটা তো অবশ্যই নিতে হবে, যেন কেউ ভুল না করে। চার্জার ভুলে গেলে মানে সব শেষ হয়ে গেল জীবনে, কারণ চার্জার না থাকলে আমরা ফোনে ফটো তুলতে পারবো না, কোনো ভিডিও করতে পারবো না। আর আমরা এত সুন্দর যদি একটা জায়গা যাই সেটা যদি সোশ্যাল মিডিয়াতে না দেখাতে পারি তো আমাদের আফসোসের শেষ থাকবে না। তাই চার্জার অবশ্যই দরকার। আর সঙ্গে দরকার একটা পাওয়ার ব্যাংক, কারণ পাওয়ার ব্যাংক না হলে কিন্তু পাহাড়ে ওঠা খুবই মুশকিল, কারণ পাহাড়ে যেতে যেতে চার্জ শেষ হয়ে গেলে ওখানে চার্জ দেওয়ার কোনো জায়গা পাওয়া যাবে না। একদম ওপরে যেখানে থাকবে হয়তো জায়গা রইলো, কিন্তু এক একটা রুমে হয়তো দশ বারো জন করে রইলো, একটাই তো পয়েন্ট থাকবে, তো সেখানে সবাই মিলে কাড়াকুড়ি করে দিতে হবে, আবার দেওয়া নাও হতে পারে। তো সেই জন্য চার্জটা তো আমাদের অবশ্যই দরকার ফোনে, কারণ ফোনে চার্জ না হলে আমরা কিচ্ছু কিন্তু দেখাতে পারবো না, যা থাকবে ওই চোখের মধ্যেই থাকবে। তো আমাদের একটা পাওয়ার ব্যাংক অবশ্যই নিয়ে যেতে হবে, আর একটা চার্জার, এটা কিন্তু একদম ভুল করবে না। আর এই যে সাবান শ্যাম্পু যে যেটা ইউজ করো সেটা অবশ্যই নেবে। এদিকে ফেস ওয়াশ আছে, এদিকে ডে ক্রিম নাইট ক্রিম যে যেটা ইউজ করো তো এগুলো অবশ্যই নিতে হবে, কারণ এগুলো না নিয়ে গেলে কিন্তু চলবে না। মেকআপ তো টুকটাক দরকারই, আর দরকার একটা কাঁচি, অবশ্যই দরকার একটা কাঁচি। তো এগুলো এই যে চিরুন বাগেরা যেগুলো থাকবে টুকিটাকি জিনিস যেগুলো আমাদের রোজ দরকার সেগুলো কিন্তু অবশ্যই নিয়ে যেতে হবে। আর একটা ঘড়ি নিয়ে গেলে অবশ্যই ভালো হয়, যদি চার্জ শেষ হয়ে গেলো আমরা হয়তো টাইম দেখতে পেলাম না, তখন কিন্তু এটা আমাদের সাহায্য করবে, তো এটা অবশ্যই নিয়ে যাবে। আর যারা গান শুনতে ভালোবাসো তারা অবশ্যই একটা হেডফোন নিয়ে নেবে, কারণ গান শুনতে শুনতে ট্রেনে জার্নিটা ভালোই হবে। এবার আসি জল। তো জলের বোতল প্রত্যেকটা যজন যাবে একটা করে বোতল অবশ্যই এক লিটারে রেখে দেবে, কারণ এক লিটারের বোতল যদি একটা থাকে তো এটা আমাদের যাওয়া আসার সময় আমাদের সাহায্য করবে, কারণ এটা জল তেষ্টা পেতেই পারে, তো তখন আমরা এটা খুলে হয়তো খেতে পারবো। আর তাছাড়াও ওখানে অনেক ঝর্ণা আছে, তো ওখানে অনেক পরিষ্কার পরিশুদ্ধ জল, তো সেটাও খেতে পারো। যদি প্রবলেম হয়, যেহেতু এই বর্ষাকাল গেল, তো তার জন্য একটা লিকুইড পাওয়া যায়, সেটা জলের মধ্যে দিয়ে দিলে কিন্তু অনেক জাম কেটে যায়, তো সেই জলটাও খেতে পারো। কিন্তু জলের বোতল অবশ্যই একটা দরকার, কারণ জলের বোতলটা থাকলে নিশ্চিন্ত, আর যদি জলের বোতলটাই না থাকে তাহলে কিন্তু ওখানে আমাদের জল কিনতে হবে, আর এক এক লিটার জলের দাম প্রায় নব্বই একশো একশো কুড়ি টাকা এরকম পড়ে যাবে। আর যারা পুরো travel এর জন্য কিন্তু দু লিটারের দুটো বোতল অবশ্যই নিতে হবে, কারণ ওটাও রাস্তায় আমাদের ধরো ট্রেনে এলাম তখন সেটা কাজে লাগবে। তো এই আমার সব packing এর ব্যাপারে তোমাদের বলে দিলাম। আর আমাদের দরকার পড়বে তাওয়াল বা গামছা, তো এই দুটোর মধ্যে আমাদের কিন্তু অবশ্যই নিতে হবে, কারণ এটা আমাদের সব সময়ই কাজে লাগবে। আমাদের একদম ট্রেন থেকে একদম ঘুরে আসা পর্যন্ত কিন্তু এটা আমাদের অনেক সাহায্য করবে। তো এগুলো একদম ভুল করলে চলবে না, এগুলো কিন্তু অবশ্যই নিতে হবে। আর নিতে হবে টুথপেস্ট, ব্রাশ, এগুলো তো চাই, তো এগুলো আমাদের তো মনে করে ভাবনা চিন্তা করে কিন্তু এগুলো নিয়ে নিতে হবে। আর কিন্তু দরকার একটা খাতা বা পেন, কারণ আমাদের যে যে টুকটাক খরচা হচ্ছে আমরা যদি লিখে রাখতে পারি তো আমরা জানতে পারবো আমাদের কত কি খরচা হলো। তো তার জন্য একটা খাতা, ছোট চটি খাতা, একটা পেন অবশ্যই নিতে হবে। আর এবার দরকার এই যে পলিথিন, তো আমাদের এই পলিথিনগুলো অবশ্যই নিয়ে যেতে হবে, কারণ এগুলো ভিজে জিনিস যেগুলো থাকবে সেগুলো আমরা এটার মধ্যে ভরে রেখে দিতে পারবো, কারণ সব সময় তো আর মিলে দেবো যে শুকিয়ে যাবে সেটা হবে না। তো তার জন্য আমাদের কিন্তু এরকম একটু বড় সাইজে ছোট সাইজে যে যেমন খুশি কিন্তু পলিথিন কয়েকটাই নিয়ে নেওয়া দরকার, কারণ এগুলো আমাদের খুব সাহায্য করবে।
তো আমি তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো এবার আমরা বলবো যে শুধু কেদারনাথের উদ্দেশ্যে যাওয়ার জন্য আমাদের কি কি লাগবে। তো দেখো, তার জন্য আমরা এই যে একটা ছোট ব্যাগ নিয়ে নেব। তো এর মধ্যে আমরা ব্রাশ, কলগেট, একটু মেডিসিন, আমাদের গামছা, দুটো দুটো ড্রেস নিতে হবে, তারপর শীতের পোশাক যেটা আছে সেটা নিতে হবে, তো যেন এটার মধ্যে ক্যারি হয়ে যায়, এর মধ্যে যেন সব রয়ে যায়। আর কিন্তু ড্রাই ফ্রুটসটা অবশ্যই নিতে হবে, এক লিটার জলের বোতল নিতে হবে যেটা এখানে রয়ে যাবে। তো এগুলো আমার টোটালটা কিন্তু বলে দিলাম। এবার খাওয়া দাওয়ার ব্যাপারটা আমি আসি যে আমি কি কি নিয়ে যাব। তো খাবারের মধ্যে দেখো আমি নিয়ে নিচ্ছি কতগুলো চকলেট, বিস্কুট, এই যে সানফেস্টের কেক, সুইস রোলগুলো, আর ক্রিম রোল, কেক, আরেক রকমের কেক, আর এই যে কুকিজ বিস্কুট, গুড ডে বিস্কুটগুলো, আর আমি একটা ডার্ক চকলেট নিয়েছি, আর এই যে নাটিসের চকলেট, আর সব থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে ছোলা। ছোলাটা অবশ্যই নিয়ে যেতে হবে, ছোলা আর বাদাম, কারণ এগুলো আমি চারটে করে ভিজিয়ে নিয়ে যেতে পারবো। আর এই যে আমন্ড আছে, কলাইয়ের সঙ্গে চারটা পাঁচটা করে যদি আমন্ড দেওয়া হয় তাহলে এগুলো কিন্তু আমাদের খুব এনার্জি দেবে। আর কাজু কিশমিশ আর খেজুরটা তো অবশ্যই নিতে হবে, এগুলো খুব এনার্জি দেয়। তো এইসব খাবারই মোটামুটি নিতে হবে। আর চিড়ে মুড়ি যে যেমন খাবে, চিড়ে ভাজা মুড়ি এগুলো সব নিতে হবে। ছোলা ভেজানোর জন্য একটা কন্টেনার নিলে খুব ভালো হয়, কারণ এটাতে ভিজেও থাকবে আর নিয়ে যেতেও সুবিধা হবে। আর অবশ্যই অল আউট তেল বা মশামারা ধূপ কিন্তু নিয়ে যেতে হবে।
তো জয় শ্রী কেদার। তো বন্ধুরা, আমার vlog টি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন আছে তারা প্লিজ চ্যানেলটিকে একটি subscribe করে দিও। আর আজ তাহলে এ পর্যন্তই থাক, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিওগুলো দেখতে থাকো। টাটা।